নরেন্দ্র মোদী অনেক কথা বলেছেন, bjp আসছে, আসতে চায় বাংলায়, সব বুঝলাম, কিন্তু আমি এটা বারবার বলি, নরেন্দ্র মোদী বা অমিত শাহ যে রাজ্য থেকে এসছেন সেখানে মুনাফা, প্রফিট, লাভ, এটা খুব বড় একটা হ্যাশট্যাগ বা কিওয়ার্ড। সৌরভপ্রিয় দ্বারা করাপ্টেড বুঝলাম, আপনারা এলে কি কি করবেন এটার সম্যক ধারণা বাংলাকে দিন দিদি।
অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজকে আমার মনে হয় সমগ্র বাঙালির মুখে একটা হাসি, একটা আশার আলো দেখতে পাচ্ছেন। গত দুদিনে মাননীয় প্রধানমন্ত্রী, গতকালও আমরা দেখেছি মালদা থেকে, সেখানে পশ্চিমবঙ্গকে সারা দেশের মধ্যে প্রথম, কলকাতা থেকে কামাখ্যা, আপনি বোধহয় কয়েকদিন আগে ঘুরেও এসছেন, বন্দে ভারত স্লিপার ট্রেন সারা দেশকে একদিকে রেখে কানেক্ট করলেন, অন্যদিকে উত্তর পূর্ব ভারত এবং পূর্ব ভারতের যে সংযোগ, অন্যদিকে 10টা অমৃত ভারত ট্রেন। আর আজকে যে কথাগুলি তিনি শুধুমাত্র পরিকাঠামোগত এবং পশ্চিমবঙ্গকে কী কী উপহার দিয়েছেন সেগুলো নিশ্চয়ই সারাদিনে দেখিয়েছেন। আমি তার খুব যেটা মানে নিঃসৃত করলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে পরিকাঠামোর দিকে বিশেষ জোর, অগ্রগতি, অর্থাৎ পশ্চিমবঙ্গকে যে ইনফ্রাস্ট্রাকচার রেডি। এবার আপনি প্রশ্ন করবেন কেন ইনফ্রাস্ট্রাকচার রেডি করতে হবে? কারণ পশ্চিমবঙ্গে শিল্প তো হাওয়ায় হয় না, এটা তো আর চপ শিল্প নয় ময়ূখ, এটা তো আর কাশফুলের বালিশ শিল্প নয়, এটা মোমো কচুরি এইসবের শিল্প নয়। শিল্প করতে গেলে জমি লাগে, লাগে আপনার ইনফ্রাস্ট্রাকচার। সেই জায়গাটায় আজকে জোর দিয়ে একদম স্পষ্ট বার্তা দিলেন মাননীয় প্রধানমন্ত্রী, যেখানে শিল্প আগে তা হবে, তার জন্য যে ইনফ্রাস্ট্রাকচার দরকার, মানুষ আসবেন তাদের জন্য, এবং যে কাঁচা মাল তৈরি হবে সেই কাঁচা মাল থেকে যে ফিনিশ প্রোডাক্ট সেগুলো যে যাবে তার জন্য পথ, জল, মানে অর্থাৎ সড়ক, জল এবং রেল, তিনটে জায়গায় সমভাবে যে ইনফ্রাস্ট্রাকচারের গতি আজকে মাননীয় প্রধানমন্ত্রী যে বার্তাটা দিয়ে গেলেন যথেষ্ট নয়। শুধু তাই নয়, উনি আজকে হুগলিতে দাঁড়িয়ে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন ময়ূখ। উনি বলেছেন যে আমাদের এই পশ্চিমবঙ্গে প্রতিটা জেলা ওয়াইজ আলাদা আলাদা করে জেলাকে টার্গেট করে সেখানকার যে শিল্প, অর্থাৎ হুগলিতে আমরা কি দেখলাম, অবশ্যই টাটা চলে গেছে পশ্চিমবঙ্গ থেকে, সেটা অত্যন্ত একটা খারাপ মুখচ্ছবি। কিন্তু হুগলিতে আমরা যেগুলো ইগনোর করছি, আলু, পেঁয়াজ, ধনেখালির শাড়ি থেকে শুরু করে পাট আমরা দেখছি যে এই পশ্চিমবঙ্গে গত 34 বছর প্লাস এই গত 15 বছর, এই 26-এর দোরগোড়াতে দাঁড়িয়েও একের পর এক চটকল বন্ধ হয়েছে। তো এই যে বন্ধ বা বন্ধা অবস্থা, উনি বলেছেন যে চটের ওপর জোর দিতে হবে, অর্থাৎ যারা চট শ্রমিক রয়েছেন, জুট মিলের যারা শ্রমিক রয়েছেন, তারাও কোথাও আশার আলো দেখতে পাচ্ছেন। আমরা কথায় কথায় আমাদের যারা বিরোধী রয়েছেন তারা চলে যান উত্তরপ্রদেশ, তারা চলে যান অন্য রাজ্যে, কিন্তু ভালো কাজের জন্য একটু যান না। এই মুহূর্তে দাঁড়িয়ে উত্তরপ্রদেশ সারা দেশের মধ্যে জিডিপিতে দ্বিতীয়, প্রথম মহারাষ্ট্র। আচ্ছা, আমরা চিন্তা করছি শিল্প কত এসছে, মানরেগাতে আমরা দেখেছি যে পশ্চিমবঙ্গ বলছে আমরা মানরেগাতে 1 নম্বর। এটা কি আমাদের কাছে গর্বের বিষয়? আমরা এখানে শ্রমিকদের কাজ দিতে পারছি না, তাদের কারখানায় পাঠাতে পারছি না। আমার রাজ্যের ছেলেমেয়েরা তারা চলে যাচ্ছে পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে, মারা যাচ্ছে, তামিলনাড়ু, কর্ণাটক, ঝাড়খণ্ড বা বিজেপি শাসিত রাজ্যে মারা যাচ্ছে, এবং তার জেরে এখানকার যারা তাদের পরিবার তারা কিন্তু হতভম্ব হয়ে যাচ্ছেন, কিংকর্তব্য বিমূঢ় হয়ে যাচ্ছেন। এটার থেকে কি পরিবর্তন প্রয়োজন নেই?
ঠিক,
পরিবর্তন প্রয়োজন। আর 10 সেকেন্ড একটা কথা বলবো। দেখুন, এই 2011 থেকে 2025 পর্যন্ত ময়ূখ 6688টা কারখানা, আমি যদি রাউন্ড অ্যাবাউট করি 7000, আচ্ছা আমি ডিসকাউন্ট দিয়েও বললে 6500, 6500 ভারী বড় বড় শিল্প তারা তালা মেরে চলে গেছে ভিন রাজ্যে। সবার আগে কোথায় গেছে জানেন? মহারাষ্ট্রে, তারপর গুজরাট, তামিলনাড়ু, কর্ণাটক, সমস্ত জায়গায় গেছেন, রাজস্থান গেছেন, পশ্চিমবঙ্গে ফিরে আসেননি। আসলে যে টাটাকে তাড়িয়েছিলেন মমতা ব্যানার্জি, তিনি যতই ওই BGBS করুক, এখন বেঙ্গল মিন্স বিজনেস নয়, বেঙ্গল মিন্স বোমাবাজি, বেঙ্গল মিন্স এই বোমারু, এইটা হচ্ছে বা বিমারু যাই বলুন না কেন শিল্পের ক্ষেত্রে, এটা হচ্ছে বাংলার এই মুহূর্তের অ্যাডভার্টাইজমেন্ট সারা দেশের।
বেশ বেশ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।